রাত পোহালেই তোমাদের ক্লাস ইলেভেনের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞানের পরীক্ষা। তোমরা আমাদের কাছে প্রচুর কমেন্ট করেছিলে ইলেভেনের সাজেশন নিয়ে আলোচনা করবার জন্য। তো আজকে আমরা সঙ্গে পেয়ে গিয়েছি ঠাকুরনগরের জনপ্রিয় শিক্ষক এবং লেখক মাননীয় গৌতম মজুমদার স্যারকে। স্যার তোমাদের সামনে বলে দেবেন এবার এডুকেশনের জন্য কোন কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ। তবে আলোচনা শুরুর আগে বিধিসম্মত সতর্কীকরণ। ক্লাস ইলেভেনের প্রশ্ন স্কুল করে, দশ হাজার মতো স্কুল আছে, প্রত্যেক স্কুলের প্রশ্ন আলাদা হবে। কাজেই তোমার স্কুলে আমাদের আজকে যে সাজেশনে প্রশ্নগুলো বলা হবে এর মধ্যে ক্লাস টিচার কোন কোনগুলো করিয়েছেন, ধরেছেন সেটা তোমরা জানো, সেই প্রশ্নগুলো তোমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। যাদের স্কুলে কিচ্ছু বলে দেয়নি তারা সবগুলো পড়বে, যাদের স্কুলে কেনা প্রশ্ন হবে আজকের ভিডিওতে বলা সমস্ত প্রশ্ন তোমাদের পড়তে হবে। কিন্তু যাদের স্কুলে আলাদা করে প্রশ্ন বাছাই করে দিয়েছে তারা সেই প্রশ্নগুলোকেই বেশি গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর অবশ্যই আজকের ক্লাস কেমন লাগলো কমেন্টে লিখে জানিও।
প্রথম অধ্যায় থেকে প্রশ্ন শিক্ষাগত মনোবিদ্যার প্রয়োজনীয়তা, দ্বিতীয় প্রশ্ন শিক্ষা মনোবিদ্যার পরিধি, তৃতীয় কোশ্চেন সংবিধান এই সংবেদন প্রত্যাখ্যান ও ধারণার মধ্যে সম্পর্ক লেখো, চার নম্বরের কোশ্চেন শিক্ষাক্ষেত্রে প্রত্যাখ্যানের গুরুত্ব লেখো, পাঁচ কোশ্চেন শিক্ষা মনোবিদ্যার লক্ষ্যগুলি লেখো। দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন হবে গেস্টাল্টবাদের শিখনের শিক্ষাগত তাৎপর্য গুরুত্ব, দ্বিতীয় কোশ্চেন শিক্ষাক্ষেত্রে মনঃসমীক্ষণ তত্ত্বের গুরুত্ব লেখো, তিন নম্বর কোশ্চেন পর্যবেক্ষণের সংজ্ঞা দাও, বৈশিষ্ট্য সুবিধা অসুবিধাগুলি লেখো। তৃতীয় অধ্যায় শিক্ষা মনোবিদ্যার পরীক্ষামূলক পদ্ধতিগুলির সুবিধা অসুবিধা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন পর্যবেক্ষণ পদ্ধতির সুবিধা অসুবিধাগুলি আলোচনা করো। তৃতীয় অধ্যায় সার্ভে পদ্ধতির বৈশিষ্ট্য সংজ্ঞা সুবিধা অসুবিধাটা দেখবে। সি গ্রুপে যাবে, এখানে দশ মার্কের কোশ্চেন। এক, বিকাশ কাকে বলে, বিকাশের ধারণাটি ব্যক্ত করো, বিকাশের বৈশিষ্ট্যগুলি লেখো। দুই, বৃদ্ধি ও বিকাশের মধ্যে যে সম্পর্ক আছে তা বিশ্লেষণ করো, বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য। পরের অধ্যায় একটা কোশ্চেন এখানে, শিশুর বিকাশ সংক্রা বিকাশে বংশগতি ও পরিবেশের প্রভাব লেখো। পরের অধ্যায় তিনটে প্রশ্ন, বয়সন্ধিকালের বলতে কি বোঝো, বয়সন্ধিকালের শারীরিক ও মানসিক বিকাশের বৈশিষ্ট্যগুলি লেখো। বাল্যকাল কাকে বলে, বাল্যকালের বিকাশগত বৈশিষ্ট্য আলোচনা করো। শৈশব বলতে কি বোঝো, শৈশবের বিকাশমূলক বৈশিষ্ট্য লেখো।
অন্য প্রশ্ন, এখানেও দশ মার্ক। এক, প্রাচীন ভারতের প্রতিষ্ঠানের শিক্ষাকেন্দ্র হিসেবে নালন্দা বিশ্ববিদ্যালয়ের গুরুত্ব। দুই, প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে তক্ষশিলার গুরুত্ব। তিন, তক্ষশিলা ও নালন্দা বিশ্ববিদ্যালয় তুলনামূলক আলোচনা করবে। এরপরে আসো প্রাচীন ভারতের ব্রাহ্মণ ও বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার তুলনামূলক আলোচনা। এবার মধ্যযুগ, এখান থেকে দুটো প্রশ্ন। মুসলিম শিক্ষার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দুই, মুসলিম শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে মক্তব ও মাদ্রাসার গুরুত্ব আলোচনা করো। পরে প্রাক প্রাথমিক সময়কাল, এখানে ব্রিটিশ যুগ, আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে হান্টার কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। মেকলে মিনিট বলতে তুমি কি বোঝো? প্রাচ্য পাশ্চাত্যের মধ্যে মেকলে মিনিটের দ্বন্দ্ব কিভাবে সমাধান ঘটে? পরের প্রশ্ন, উডের ডেসপ্যাচ বলতে কি বোঝো? শিক্ষাক্ষেত্রে উডের ডেসপ্যাচের গুরুত্ব। পরে রাজা রামমোহন অধ্যায় থেকে পড়বে শিক্ষাক্ষেত্রে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। সাথে পড়বে শিক্ষা ক্ষেত্রে রাজা রামমোহন রায়ের সামাজিক সংস্কারগুলি। পরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে পড়বে দুটো প্রশ্ন। প্রাথমিক শিক্ষাক্ষেত্রে বিদ্যালয়ের অবদান আলোচনা করো। দুই, শিক্ষা প্রসারে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। বেগম রোকেয়া থেকে পড়বে নারী মুক্তি আন্দোলনে বেগম রোকেয়ার অবদান। সাবিত্রীবাই ফুলে থেকে পড়বে শিক্ষা প্রসারে সাবিত্রীবাই ফুলের অবদান।
স্যারের প্রশ্নগুলো তাহলে তোমরা দেখে নিলে, এইগুলো খাতায় লিখে একটু প্র্যাকটিস করো। তুমি বলতে পারো স্যার এত প্রশ্ন, আসলে আমরা তো সাজেশন ভিডিও পোস্ট করছি একদম পরীক্ষার একদিন আগে, আমরা ধরে নেব গোটা সেমিস্টারে তোমরা ভালো করে সিলেবাসটা কমপ্লিট করেছো। তো যার যতটা হয়েছে তারা ততটা ভালো করে প্র্যাকটিস করে নিও, তোমাদের পরীক্ষা ভীষণ ভালো হবে।